আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতাছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তাপু ভাইয়েরা, এখানে হয়েছে যে বেনহেল উইটা একটা খিচুড়ি পাক করতে আসি আর কি রান্না করমু। তা এটা হয়েছে যাইয়া কোনো এর মধ্যে সবজিও দেবো না, আর হয়েছে যাইয়া কোনো গোস্তও দিব না, একবারে নিরামিষ যারে কয়। তো একটু মজা করেই তো রান্না করতে হইবে। নিরামিষ পাক করলেও কিন্তু অনেক সুন্দরই লাগছে খিচুড়ি, অনেক ভালো লাগছে খাইতে, কারণ সব কিছুই ময় মশলা দিয়ে সুন্দর করে ভালো করে কষাইয়া মনের মতো করে আর কি রান্না করছি। রান্না করাটা হচ্ছে যে মনের মতো যদি রান্না করা হয় তাহলে কিন্তু খাইতে বেশ ভালোই লাগে। আর যদি রান্নায় যদি মনই না থাকে তা যতই আপনি ভালো কিছু রান্ধেন না কেন খাইতে কিন্তু ভালো লাগবে না। তো সব কিছু মশলা কষানোর পর কিন্তু এনে চাউল আর ডাইল, এখানে হচ্ছে মুগ ডালটা, মুগ ডাল দিছি আর মুসুরি ডাইলও দিমু, এটা একটু একটু পরে দিমু। তা এটা দিয়ে ভালো করে কিন্তু কষাই লইছি সুন্দর করে একটা ঝরঝরা করে। আর এই যত সুন্দর করে একটু কষানো হয় খিচুড়িটা কিন্তু একটা ভুনা খিচুড়ি তো সুন্দর হয় খাইতে। তাই এটা ভালো করে কষানোর পর কিন্তু গরম পানি দিয়ে ঝোল দিছি, আর পাশের চুলা ডিম সেদ্ধ করে দিছি। খিচুড়ি আজকে ডিম দিয়ে খাওয়া হইবে। আর হয়েছে যে সালাদ করবো একটা টমেটো দিয়া, মরিচ পোড়া দিয়ে আর কি, মরিচ পাশে দিয়ে দিছি যাতে মরিচটা একটু মচমচে হয়। তা মুই কিন্তু প্রায় মরিচগুলো এরকম করে দিয়ে দিই যখনই খাইতে মনে চায়, বা চুলার পাশে এরকম একটু পাশে মরিচগুলো থুইয়ে দিলে হেলে একাল মচমচে হয়ে যায়। আর এরপরে যে খিচুড়ির মধ্যে চার পাঁচটা কিন্তু কাঁচামরিচও দিয়ে দিছি, আর এদিক দিয়ে পাকা পাকা টমেটো লইছি। আর এখন তো টমেটোর সিজন, টমেটো মানে সালাদ আপনি যাই কর না কা সব কিছু খাইতে কিন্তু এখন বেশ ভালো লাগে। তাই টমেটোর মধ্যেই হয়েছে যে এই মরিচগুলো ডললে একটা সালাদ এর মতো আর কি বানামো, আর মধ্যে এইটা খাইতে কিন্তু বেশ ভালো লাগে আর কি। সালাদও খাওয়া যায়, আবার হুদা টমেটো দিয়েও কিন্তু খাওয়া যায়। একটা শর্টকাট একটা চাটনির মতো আর কি, এটা কিন্তু লবণ দিয়ে শুধু খাওয়া যায়। এরপরে সেই ধান খিচুড়িটা কিন্তু একটু নরম, এরপর ঠান্ডা হওয়ার পর একবারে ভুনা ভুনা হয়ে গেছে। তাই যে লগে করে একটা ডিম আর হয়েছে যাইয়া টমেটোর চাটনি, বেশ কিন্তু মজাই হয়েছে খাইতে। তা আজকে খাওয়া দাওয়ার পর কিন্তু বেন হলে একটা কাম আছে, যেমন ধোয়া ফালা, গৃহিণীগত কাজের কোনো শেষ নাই। তা মোর ভিডিওটা যারা নতুন দেখতে বইছেন এখন পর্যন্ত লাইক দেন নাই, আর যদি ভিডিওর কোনো অংশে যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন আপু ভাইয়েরা।
আর মোর আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাকে কমেন্ট পড়লে কিন্তু মোর অনেক ভালো লাগে। আর এই যে এই একটা প্লেট, এর আগে যেটা দিছে ওটা মোর মাইয়ারে দিছি, আর এইটা হইছে মুই লইছি, আর রায়নেরও খাওয়াই দিমু, মুইও খামু আর কি। তাই একটু ছবি টবি তুলছি। এরপর হইছে যাইয়া এখন হইছে যে থালবাড়ি রইছে, বেনিয়ালে খাওয়ার পর যে কতগুলা যে থালবাড়ি পাইলেরই জমে, হ্যাঁ কোনো শেষই নেই। বেনিয়ালে দোয়া দোয়া ফালা করতে করতেই একেবারে জান যায়। ঘরের সংসারে যদি রান্না বাড়া, ঘরে কোনো কাম কাজ করা হয়, তাহলে কিন্তু থালবাড়ি অনেকগুলো জমে যায় আর কি। তো প্রতিটা সংসারই কিন্তু খাওয়া দাওয়ার পর কিন্তু এইভাবে অনেকগুলো থালবাড়ি পাইলেরই সব কিছু জমে যায়। এগুলো কিন্তু ধুইতেই থা লাগে, ধুইতেই থা লাগে। এই যে খাইয়ে ঘরে নিমু, এরপর যাইয়ে দেখমু কি আবার দুইটা মাইক খেলাইছে। তো এই হচ্ছে অবস্থা, কিছু করার নাই, হ্যাপার এগুলো ধুইতে হইবে আর কি। মগো গৃহিণীগত কাজই এইগুলো আর কি। আর মগো মধ্যবিত্তকে বেশি কোনো কাজ থাকে একটু, কারণ মগো তার কোনো হেল্পিং হ্যান্ড নাই যে কেউ কাজে সাহায্য করবে আর কি। কাজে যদি কেউ একটু সাহায্য করতে কতই না ভালো হইতে, মনটা অনেক ভালো লাগতে আর কি, কাজে অনেক আগাইতাম। তাই থালবাড়ি ধোয়ার পর পর দেখি যে সিংড়ে একটু তেল তেল হয়ে গেছে বেশি, কারণ তৈলাক্ত জিনিসগুলো তো হেনে ধোয়া হয়। তা ওইটার একটু কই মুই হরি কি লগে লগে এমনি সুন্দর করে একটা ডলা দিয়ে লগে লগে থুইয়ে দিই, এতে করে ওই যে মাস শেষে বা সবসময় একটা ই আছে না যে ক্লিন করমু, ওইভাবে ওই সময়টা কিন্তু অনেক কষ্ট কম হয়। তা মধ্যে দিয়ে মুই যে বাড়ি গেছিলাম, এরপর আইয়ে দেখি কি অবস্থা খুবই খারাপ আসলে। ওই দিন তো অনেক কষ্ট করে রান্নাঘর, পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে ধুইছি। কিন্তু মুই সবসময় কাজ শেষে এরকম করে একটু হালকা করে ধোয়া মাজা করে রাখি, হেতে করে কিন্তু মোর যে সময় ডিপ ক্লিন করি ওই সময় কিন্তু অনেক কষ্ট কম হয়। এই যে এই সিঙ্কটার মধ্যে কিন্তু মুই একলা ধুই না থালাবাটি, এখানে কিন্তু আরও ভাবিরা ধোয়, এর লেগে কিন্তু বেশি একটা ই হয়। আর হেরা বেশি একটা তেমন একটা ই করে না, হেরা করে মাঝে মধ্যে। আর এইটা না বেশি একটা ই ভালোও না, টিনটা কেমন জানি যতই ধুই কেমন জানি তেল তেলই থায়। তার মুই কিন্তু প্রত্যেক ডেলি সবসময় এইভাবে আর কি ধুই সবসময় লেগে। এতে করে দেখা যায় যে বলে আম্মে দন হেরা ধোয় না, হেরাও ধোয়, কিন্তু আছে না যে সুন্দরভাবে ধোয়া আর একটা এইভাবে ধোয়া, মোর দ্বার জানি কেমন লাগে। মুই সবসময় থালবাড়ি ধোয়ার পর পরই এরম করে সুন্দর করে ধুইয়ে থুয়ে দিই, এতে করে মোর দ্বার ভালো লাগে। এবার ডলাডলি করার পর কিন্তু আলাদা একটা কাপড় লই আবার যদি ডলা দেয় না, তাহলে কিন্তু আরও পরিষ্কার হয়ে যায়। কারণ ওই সাবানের একটা যে ফেনার একটা দাগ থাকে, ওটা কিন্তু থাহে না। তা সকালে যে রান্না বান্নার পরে, খিচুড়ি রান্নার পরে আবার চুলার পাটা কিন্তু আবার পরিষ্কার করতে আসি, কারণ এরপর দুপুরে রান্না করবো। কারণ দুপুরে যে রান্না বান্না করবো, যদি অপরিষ্কার জায়গায় রান্না করি, কোনো একটা খাবার দাবার যদি পড়ে যায়, তখন কিন্তু ওইটা উড়াইতে কিন্তু রুচি চাইবে না। এই জন্য রান্না করার আগেও কিন্তু পরিষ্কার করা দরকার। শুধু রান্না করার পরে যে মানে দোয়া ফালা করা লাগবে এমন কোনো কথা না, হেলে কিন্তু কষ্ট কম হয়। রান্না বাড়া শুরু করার আগে যদি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, পরিপাটি থাকে, তাহলে কিন্তু মনেও একটা শান্তি লাগে, আর রান্না বান্না করেও কিন্তু একটা আনন্দ পাওয়া যায়।
যেটা মুই মনে করি। কারণ অপরিষ্কার জায়গায় যদি রান্না বান্না করে তা গায়ের মধ্যে জানি কেমন লাগে, মোদ্দার করলে একটু হ্যাঁ ভালো লাগে না। তাই যে সকালে খিচুড়ি রান্নার সময় যে একটু পরসে টরসে, হ্যাপার আরও চাটা বানাইছি, অনেক কিছুই তো করছি সকালে নাস্তা করার পর। তার মোছামুছি করার পর কিন্তু বেশ একটু ভালো লাগতেছে, কই না এখন তো পরিষ্কার আছে, এখন কিন্তু আবার দুপুরে যে রান্না করবো সব কিছু এনে আনিয়ে সাজাই গোছাই রাখা যাইবে আর কি। তা এইভাবেই কিন্তু মুই সবসময় চুলার পাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, এতে করে কিন্তু মোদ্দার অনেক ভালো লাগে। আর এরকম একটা রান্নাঘর যদি মোর একলার হইতে তাহলে দেখা গেছে যে অন্যভাবে একটু সাজাই গোছাই রাখার চেষ্টা করতাম, কারণ ওইভাবে কিন্তু পারবো না, যেভাবে মন মতো চাইতে আসি ওইভাবে কিন্তু পারতে আসি না বর্তমানে। আশা করি আল্লাহ যদি ইচ্ছা, আল্লাহর যদি হুকুম হয়, নিজেকেও যদি তৌফিক কোনো সময় হয়, তাহলে দেখা গেছে যে এক্সট্রা একটা রান্নাঘর দেখে রুম নিমু কোনো সময়, সেই সময় আমি এগুলোকে শেয়ার করবো যে মুই কীভাবে মোর রান্নাঘরটা রাখতে আসি আর কি, কীভাবে জানি না কীভাবে কি পারমু, কারণ বলা তো যায় না কোন সময় কি হইয়ে যায়, মানুষের অগ্রিম কোনো কথাই বলতে হয় না। কোনো সময় একটা জিনিস আসে না যে করার আগে অনেকবার বলে এইটা করবো এইটা করবো, আসলে মুই এইভাবে কোনো সময় কওয়া পছন্দ করি না। যে সময় যেটা হইবে আল্লাহ তালার হুকুমই হইবে, কারণ হুকুম ছাড়া কিছুই হয় না। যদি আগে ভাগে গাওয়া গীত মানে গাইতেই থাই গাইতেই থাই, দেখা গেছে যে ওই জিনিসটা আর হইবে না, তখন কিন্তু নিজে ছোট হওয়া লাগে। আর এই রান্নাঘরের টাইলসগুলো কিন্তু মোদ্দার অনেক ভালো লাগে, টাইলসের কালারটাও সুন্দর অনেক, আর ডিজাইনটাও অনেক সুন্দর। মোছা টোছার পর কিন্তু বেশ দেখতে অনেক সুন্দর লাগে। আর এই রান্নাঘরটা কিন্তু অন্যভাবেও কিন্তু করা যাইতে, দেখা গেছে অন্য সিস্টেমে করা যাইতে, তখন কিন্তু অন্যভাবে সুন্দর করে পরিপাটিভাবে কিন্তু সাজানো গোছানো যাইতে। যাই হোক, যার যেভাবে ইচ্ছা, যার বাড়ি হেরা এইভাবে করছে, এতে তার মগো কোনো হাত নাই। এইভাবেই কিন্তু মগো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হইবে, যেভাবেই করে রাখুক নিজেকে সুন্দর করে পরিষ্কার পরিপাটিভাবে রাখলে কিন্তু সবাই মানে ভালো বলে। বা একটা যে আছে না, যদি নোংরা করে রাখে যায়, এরপর যে আইবে হেও কিন্তু কইবে যে আমার কিন্তু দেখবে না যে কেডা এখানে আসলে, কিন্তু আমার এই যে পরিষ্কার পরিচ্ছন্নটাই কিন্তু দেখবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।